হয়ে যাক না, তিনজন একবারে। তিনজন একটু ক্লোজে যাও না তিনজন।
গ্যাদারিংটা শুরু করছি। Thank you first of all এই গরমের মধ্যে এত লোক আসার জন্যে। সো Julie আমাদের ওয়েব সিরিজ আড্ডা টাইমসে আসতে চলেছে 23 মে। অনেকদিন ধরেই আমাদের অনেক রকম কন্টেন্ট।
Julie নিয়ে অনেক রকম অনেক কিছু বেরিয়ে গেছে। জুলির টিজার তো বেরিয়েই ছিল, গানগুলোও বেরিয়েছে, আজকে ট্রেলারও ইনফ্যাক্ট হয়ে গেল, রিলিজ হয়ে গেল ট্রেলার। তো আমি খুব ভালো ভালো ফিডব্যাক পেয়েছি। কি ফিডব্যাক পেয়েছি সেটা মানে একটু অন্যরকমই পেয়েছি, because the look, if you see how I look in this series, is very different from যেটা আমি এখন অবধি করেছি। তো সেইটা আমি একটু স্কেপটিক্যাল ছিলাম যে আমি জানি না কেমন লাগবে, কারণ চরিত্রটাও খুব অন্যরকম, যদিও বা একটা অদ্ভুত পাওয়ার প্লে আছে, একটা ট্রান্সফরমেশন আছে, একটা আর্ক আছে, জার্নি আছে মেয়েটার। আর অরিত্রর সাথে ইনফ্যাক্ট আমি কি বলবো, আমার ডিরেক্টরের থেকেও বন্ধু অনেক বেশি। আমার প্রথম OTT Kali was directed by him.
Firstly Aritra যখনই আমায় ফোন করে বা টেক্সটে বলে কোনো ছবির কথা, তখন আমি প্রথমেই জেনারেলি অন্য জায়গায় যেটা হয় যে আমার টেলিভিশনের কাজটা ইয়ে করে আমি ভাবি যে আচ্ছা এই সময় এই date, okay, this is going to fucking happen, যাই কাজ থাকুক আমি সেগুলোকে বের করে এই টাইমটা বের করবো। Because with him যখনই ও আমাকে কোনো ক্যারেক্টার দেয় তখন I don't have to think যে ওই কাজটা আমি করবো কিনা। I know I'm doing it, and because I love it, especially the layers of the character, সেটা সাটলটি। আর এটা খুব ইম্পর্টেন্ট যে কোনো কাজে আমার মনে হয় for director and actor, the collaboration has to matter, the people have to think alike. তো ওর যেমন ওর কাজে আমি বিশ্বাস করি, I think he also believes in my work. তো তাই জন্য I think the collaboration turns out good. আমরা যখন সিন করি তখন মজা হয়, সিন করার সময় আনন্দ পাওয়াটা সব থেকে ইম্পর্টেন্ট। ভেতর থেকে একটা এক্সাইটমেন্ট হয়, হ্যাঁ আমি কি এভাবে এই জায়গাটা এভাবে করবো।
I second everything that গৌরব and পাওলিদি has said right now. It was wonderful জুলিতে কাজ করা। Thank you অরিত্রদা আমাকে এই পার্টটা দেওয়ার জন্য। It was very different. আমি এর আগে যা কাজ করেছি তার থেকে খুবই আলাদা এই চরিত্রটা। আর I would like to thank Adda Times and the makers of the project and অরিত্রদা to have the faith in me কি আমি এই পার্টটা করতে পারবো, কারণ এরকম পার্টে আমাকে আগে কেউ দেখেনি। So this was lot of fun to do and I am blessed to be working with such great co-actors. Sujoda is very close to me. He's a friend. Aritroda is a friend. তো আর আমার খুবই ভালো লেগেছে এই কাজটা করতে। গৌরবের সঙ্গে এটা আমার প্রথম কাজ, পাওলিদির সাথে এটা প্রথম কাজ, but I've been a fan of Paulida. I have seen a lot of her work and I really admire her strength and
আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ওর সূক্ষ্মতাবোধ এবং বাস্তবটাকে ফুটিয়ে তোলা ওর মতো করে। ওর একটা নিজস্ব স্টাইল অফ ফিল্ম মেকিং আছে যেটা প্রত্যেকের থাকে, সিগনেচারটা, সেটা আপনারা ওর যে কোনো কাজ দেখলে বুঝতে পারবেন। আর যেটা ওর স্ট্রেংথ সেটা হচ্ছে কোথাও একটা ওর ছবির চরিত্রটা এক একটা কণ্ঠস্বর হয়ে ওঠে।
অভ্র চক্রবর্তী আর গৌতম কুলসি, ওরা দুজন আছে। অঙ্কন আছে আমার অ্যাসোসিয়েট ডিরেক্টর, আরণ্যক।
কালির কথা বলা হলো, কালির মিউজিকও আমি করেছিলাম। So it's like a full circle যে ফ্রম কালি টু Julie একটা বেশ বড় জার্নি, এবং এই জার্নির মধ্যে দিয়ে আমরা সবাই একসঙ্গে গ্রো করেছি। তো coming to the music of Julie, music ভীষণই ইম্পর্টেন্ট একটা অংশ জুলির, কারণ জুলির যে সাইডটা খুব বেশি এখন অব্দি ট্রেলার বা টিজারে এক্সপ্লোর করা হয়নি, সেটা হচ্ছে Julie is also musician. She has lots of layers in her character, এবং দুটো গান রিলিজ করে গিয়েছে।
গেছিলাম, কিন্তু সেটা সেভাবে লিপ সিঙ্ক ওরকম ভাবে ছিল না। হ্যাঁ, অনেক বছর আগে গেছিলাম। হ্যাঁ, কিন্তু আর নবীকে বহু বহু বছর ধরে চিনি। ইনফ্যাক্ট নবী যার কথা বললে, নবীর মা সুরঙ্গনা বসু, সুরঞ্জনা বসু, ওনার কাছে আমি একটুখানি অল্প কিছুদিনের তালিমও পেয়েছি। তো সবটা খুব একটা স্পেশাল বিষয়। আর ওর সাথে কাজ করতে খুব ভালো লাগে ভীষণ। পিয়া বিন মোরা তড়পে জিয়া, পিয়া বিন মোরা তড়পে জিয়া।
ভীষণই এক্সাইটেড এখন, যেহেতু কাজটা অলরেডি হয়ে গেছে, তোমাদের সামনে চলেও এসছে, আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেল, তো এখন এক্সাইটমেন্টটা অন্যরকম যে দর্শক দেখে তাদের ফিডব্যাক কিরকম পাবো, সেই এক্সাইটমেন্টটা।
তোমার ট্রেলারটা কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে। পার্সোনালি বলছি যে আমি যখন শুট করেছিলাম বুঝতে পারিনি যে এতটা রিচ দেখতে লাগবে, এত সুন্দর দেখতে লাগবে, কারণ যে সময়টা আমরা শুট করেছিলাম ঠিক এক বছর আগে, it was very hot and humid in Kolkata. আর মানে আমরা প্রত্যেকটা শট দিচ্ছি এক সেকেন্ড করে, মানে যাচ্ছে অ্যান্ড দরদর করে ঘামছি, মানে যারা ঘামে না তারাও ঘামছিল কাইন্ড অফ। সো ওইরকম একটা হিট, ওইরকম একটা গরম, সেটাকে কি করে কন্ট্রোল করা যাবে, সেটা তো আউট আমাদের হাতের বাইরে। অ্যান্ড এমন একটা গল্প বলছি, এরকম নয় যে কোনো গ্রামের গল্প বলছি, যে গ্রামের গল্পে অনেক সময় ঘাম এইসব ম্যাটার করে না, মানে লুকটা ম্যাটার করে না, মানে কিরকম তোমায় দেখতে লাগছে ম্যাটার করে না। কিন্তু এইখানে একটা এমন একটা চরিত্র বলা হচ্ছে যে আর কি এত হাই স্পেসের একটা এসকর্ট সার্ভিস এর মধ্যে যুক্ত, তারপরে সে জয়েন করছে পলিটিক্স লেটার অন অবশ্য। তো গ্ল্যামার ফ্যাক্টরটা খুব ইম্পর্টেন্ট ছিল এই ক্যারেক্টারের জন্য। তো ওই কারণে না ওইরকম একটা স্পেসের সময় কাজ করাটা খুবই, এটা যদি শীতকালে শুট করতাম আমরা অন্যরকম একটা আনন্দ হতো বিষয়টা, তো সেটা হয়নি। সো সেই কারণে আমি বলবো যে ট্রেলারটা দেখে আমি বুঝতে পারিনি একদম যে এরকম একটা স্পেসে আমরা শুটও করেছি, কাইন্ড অফ এত অতগুলো ঘন্টা জুড়ে, kind of 14 hours at a stretch and everything. তো সবাইকে এত সুন্দর লাগছে, পুরো বিষয়টাই এত ভালো লাগছে, খুব রিচ লাগছে। আর অনেক রকম ইমোশন আছে, তুমি যদি দেখো, it's a revenge drama, it's a journey in arc of a woman, R politics আছে, it's a political thriller. So অনেক রকম বিনোদনের সব রকম বস্তু রয়েছে। সো Julie থেকে আমি জানি না, আমি অনেক সময় বলি যে এই সাবজেক্টটা আমি করেছিলাম কারণ আমার মনে হয়েছিল এই বার্তাটা মানুষের কাছে যাওয়া খুব দরকার। একটা জিনিস আমি বলবো যে প্রান্তিক মানুষকে আমরা কোথাও একটা নিজেদের মধ্যে সামিল করছি, সেটা জুলির মধ্যে আছে হয়তো কিছুটা, কিন্তু মোর দ্যান the বার্তা, মানে মোর দ্যান the message, আমার মনে হয়েছিল যে নিছক একটা ভালো এন্টারটেইনমেন্ট গল্প বলাও দরকার। It's not always যে আমি কি বলতে চাইছি দর্শককে, তারাও এন্টারটেইনড হোক, তারা দেখুক না, তারা নিজেরাই বের করে নেবে যে তারা কোন মেসেজটা পাচ্ছে একটা পার্টিকুলার কোনো কাজ থেকে।
সাথে সাথেই আমরা দেখছি যে জুলির সাজসজ্জা একদমই অন্যরকম। নিজেকে জুলির ক্যারেক্টার আনতে কতটা কি করতে হয়েছে?
খুব ডিফিকাল্ট, কারণ আমি সাজতে খুব ভালো, খুব কম ভালোবাসি। তাই মনে হয় আমি একমাত্র অভিনেত্রী এন্টায়ার ওয়ার্ল্ডে যে যাকে পাবে যে খুব একটা সময় দেয় না মেকআপ আর্টিস্টের, 2 ঘন্টা 3 ঘন্টা, নো ওয়ে। সো খুব সাজুগুজু করা সেটাও নো ওয়ে সামহাও। আমি খুব সিম্পল মিনিমালিস্টিক স্পেসে থাকা পছন্দ করি। সেখান থেকে Julie was a challenge, that way it was a challenge that I had to be dressed all the time and
কতটা টাইম দিয়েছিল তুমি, কতটা টাইম দিয়েছিলে মেকআপ আর্টিস্টকে তাহলে?
40 minutes maximum.
আর সাথে সাথেই Julie আসছে, দর্শক
Julie আসছে আড্ডা টাইমসে শুধুমাত্র। এটা Julie আমার আড্ডা টাইমসের সঙ্গে প্রথম কাজ, সুরিন্দর ফিল্মসের সঙ্গে প্রথম কাজ। তো অরিত্রর সাথে এটা আমার কালি থেকে শুরু হয়েছিল আমাদের জার্নি, আমার প্রথম ওটিটি কাজ, তারপর এখন Julie. সো অরিত্রকে বললাম কালি হয়ে গেল, Julie হয়ে গেল, সো এরপরে মিলি বা পিলি কিছু একটা হয়তো আসবে, কাইন্ড অফ। সো এটা সেন্টেন্স কমপ্লিটস আর কি, Kali Pili Julie Mili. So I was joking with him, but আমি বলবো Julie is a very interesting content, ভীষণভাবে এন্টারটেইনিং, আর মজা পাবে লোকে দেখে, আনন্দ পাবে লোকে দেখে। মানে আমরা যতটা কষ্ট পেয়েছিলাম শ্যুটটা করতে গিয়ে because of the weather condition, ওটা তারা বুঝবেই না, কারণ গল্পটাই অন্য স্রোতে চলছে। তো 23rd of May চলে আসছে আড্ডা টাইমসে, দেখুন আপনারা।
আমার চরিত্রের নাম রেশমি মিত্র, আমি সঞ্জয় মিত্র, যে চরিত্রটা কৌশিক সেন স্যার প্লে করছেন। I am playing his daughter and বাকিটা তো আপনাকে 23 মে দেখতে হবে।
এবং পাওলিদির সাথে কাজ এবং গৌরবদাও রয়েছে, কি বলবে?
পাওলিদির সাথে এটা আমার প্রথম কাজ। আমার আর পাওলিদির একসঙ্গে প্রচুর সিন নেই, একটু কমই আছে। খুব ভালো লাগলো পাওলিদির সঙ্গে কাজ করে। আমি অনেকদিন ধরে ওনার ফ্যান, ওনার কাজ দেখেছি। I really admire her work, so it was I feel blessed and I am lucky to be working with her.
এবং গৌরবদা বললো খুব অল্প সময় কাজ ছিল তোমার সাথে গৌরবদার।
হ্যাঁ, খুবই অল্প সময়, because আমাদের চরিত্রগুলো ওভারল্যাপ হয় না, তো ওনার ট্র্যাকটা আর আমার ট্র্যাকটা আলাদা, সেই জন্য আমার আর গৌরবদার সেরকম বেশি সিনস ছিল না। বাট গৌরবের সঙ্গে কাজ করেও আমার খুব ভালো লাগলো। I know গৌরব, আমি গৌরবের আগে কাজ দেখেছি and I think he is a very credible actor, so it was a good journey.
এবং প্রচন্ড গরমের মধ্যে বললে শুট হয়েছে, কি কি মানে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে?
ওই একটাই গরমটাই একমাত্র অসুবিধা ছিল, বাকি শুটিংয়ে কোনো অসুবিধা হয়নি। প্রায় 50 ডিগ্রি গরমে আমরা আগের বছর শুট করেছি, তো ওই একটা আউটডোরের জন্য ওই একটাই ইনকনভিনিয়েন্স ছিল, বাকি শুটিংয়ে কোনো অসুবিধা। It was a very smooth journey the shoot.
আর দর্শকদের কি বলবে কাজটা নিয়ে?
দর্শকদের বলবো যে আমরা একটা অন্যরকম কাজ করেছি, সবাই মিলে আনন্দ করে, মজা করে, কষ্ট দিয়ে। Please 23rd May Julie will stream on Adda Times, please দেখুন।
চরিত্রটা অবভিয়াসলি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একজন অফিসার যে এই তদন্ত করছে এবং এই স্ক্যামটার পেছনে কি কি আছে, এবং সেটা তদন্তটা চলাকালীন অনেক কিছুই সামনে আসে এবং বিভিন্ন চরিত্রগুলো সামনে আসে এবং তার আসল রূপ কি সেগুলো সবার সামনে আসে। তো it's about unfolding this political satire, and it's just not a political satire. এর মধ্যে ভালোবাসা, রিভেঞ্জ, সব প্রত্যেকটা অ্যাঙ্গেল রয়েছে। তো it is overall very complete story. হ্যাঁ, এটা আমার সিরিয়ালের শুটিং এর আগে হয়েছিল, কিন্তু ধারাবাহিক সিরিজ, ছবি, আমার মনে হয় এই মিডিয়ামে, মানে if it's not stage, আমার মনে হয় সব মিডিয়ামে একটা বেসিক একটা বিষয় থাকে এবং বিষয়টা তো আমরা ফরম্যাটের উপর ডিপেন্ড করে। যেমন টেলিভিশনে যদি আমরা ধরি যে সেখানে অনেকটা কাটার সময় থাকে না, আমাদের একটা দিনে 22 মিনিট ফুটেজ তুলতে হয়, তাই জন্য আমাদের একটা প্যাটার্ন থাকে, অভিনয়ের প্যাটার্ন, যে ক্যামেরাটাও নিতে হবে অথচ আরেকজনকে কথা বলতে হবে, যেটা ছবিতে অবশ্যই আমরা সেগুলো ভাঙতে পারি, আমরা বিভিন্নভাবে কেটে যেতে পারি, সে সময়টা থাকে। তবে আমি চেষ্টা করি ওই দুটোর অ্যামালগামেশনটা বেস্ট, মানে ওইটা ঠিকঠাক রাখতে। আর অবভিয়াসলি উইথ প্রোগ্রেসিং টাইমস আমাদের স্টেজের ফরম্যাটটা অনেক চেঞ্জ হয়েছে, আমরা অত গলা তুলে কথা বলি না, এখন মাইক্রোফোন এসে গেছে। তো যাই হোক, the point is আমার যতটা ন্যাচারালি, যতটা একভাবে করা যায়, ন্যাচারালি করা যায়, বিলিভেবল করা যায়, সেটাই আমার মেইন উদ্দেশ্য থাকে। খুবই ভালো, খুবই ভালো। I love her as an actor. ওর কাজ আমার খুবই ভালো লাগে এবং অনেক দিন ধরে দেখছি। খুবই খুবই ফেভারিট একজন অভিনেত্রী আমার কাছে। তো তার সাথে কাজ করতে পেরে আমার খুব ভালো লেগেছে।
গানটার মেকিং মানে যেরকম পাওলি বললো যে এক বছর আগে শুটিং হচ্ছিল এবং তখনই আমরা গানটাও বানাচ্ছিলাম। একদম গরমকালেই আমরা গানটা তৈরি করেছি এবং অধীর আগ্রহে ওয়েট করছিলাম যে কবে পাওলি Julie রিলিজ হতে চলেছে এবং থ্যাঙ্কফুলি সবার ভালো লাগছে, এটা কি সব থেকে বড় পাওনা। যেমনটা বলছিলাম একটু আগেও যে সমস্ত গায়ক গায়িকাদের একটা ড্রিম থাকে যে কোনো চরিত্রের ভয়েস যদি সে একার তার গলাটা, তার আওয়াজটা হতে পারে। So this is a dream come true এই কারণেই যে জুলির ভয়েস আমার করার সৌভাগ্য হয়েছে। Thanks to Nabarun Bose, Nabi, thanks to অরিত্রদা, thanks to Surinder Films, Adda Times, Road Show, সবাইকে।
গানটা কিন্তু বেশ কঠিন, তো মানে তোমারও কতটা টাইম নিয়েছে ওই গানটা তৈরি করতে?
এটা তো পুরোপুরি আমার মনে হয় নবীর ক্যালিবার, সঙ্গে আমাদের সুরঞ্জনা আন্টি, সেই এলিমেন্টসগুলো নবীকে বহু বছর ধরে দিয়ে বড় করেছেন। তো এটা একটা মানে একদম বাড়ির জিনিস বলা যেতে পারে। আর ক্লাসিক্যাল মিউজিক কোথাও গিয়ে আমারও ভীষণ কাছে, বেড়ে ওঠা, শেখা সবটাই ক্লাসিক্যাল মিউজিক। তো গাইতে খুব আরামও পেয়েছি, ভালো লেগেছে এবং বহু বছর পরে এরকম একটা গান আমার গলায় সবাই শুনতে পাবে, সো এক্সাইটেড।
দু লাইন যদি থাকে।
আমি তো গাইলাম তো এতক্ষণ।
একবার।
পিয়া বিন মোরা তড়পে জিয়া, পিয়া পিয়া বিন মোরা তড়পে জিয়া।